Hey everyone, this is Mouli. Welcome or welcome back to my channel to the Pink Panda and শুভ নববর্ষ সবাইকে। পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন বছরটা শুরু করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড আজকে ফিফটিন্থ অফ এপ্রিল যাদের birthday, wish all a very happy birthday. খুব ভালো থেকো সবাই, দারুণভাবে সেলিব্রেট করো। আমি এখন রেডি হচ্ছি, তো সকাল থেকে কী কী করলাম তোমরা আগে জাস্ট একটু ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখে নাও, তারপরে কথা বলছি। তো স্নান করে আসলাম, এখন রেডি হচ্ছি পুরো। আর এই নতুন নাইটিটা পরেছি বেসিক্যালি স্নান করে উঠে প্রত্যেক বছর, প্রত্যেক বছর নয়, প্রত্যেকটা অনুষ্ঠানে মা আমাকে একটা করে নতুন নাইটি পরতে দেয়। এটা ছোট্ট থেকেই মা করছে, আগে ফ্রক পরতে দিত, এখন নাইটি পরতে দেয় বড় হওয়ার পর থেকে। তো এটা মায়ের মনে হয় তো তাই পরি, সেটা বার্থডেতে হোক কি ষষ্ঠীতে, সব সময় পুজোর সময়। তো আজকে এটা পরতে দিয়েছে, বেশ কালারফুল। এটা এখন আমি চেঞ্জ করে আমার নতুন কুর্তি অ্যান্ড লেগিংস পরবো। সাজা গোজা মোটামুটি হয়ে গেছে, সেরকম সাজছি না। কোথায় যাচ্ছি তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। I think আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। বেশি নড়ানড়ি করছি না, কারণ আমার একটুখানি ঘাড়ে পেন আছে। তো ইয়া, that is it. আর আমি আর মানি যাচ্ছি, মানিও হয়তো রেডি হচ্ছে। And one more thing I have to show you, সেটা হচ্ছে আমার পয়লা বৈশাখের এই বছরের নতুন একটা গিফট। তো চলো দেখাই তোমাদেরকে। তো রেডি হয়েছি, রেডি হয়েছি বলতে আমি আমার ইনভিটেশন আছে দুপুরবেলাতে, তো ওখানে যাবো, তখন অন্য ড্রেস পরবো। এখন এই নতুন আউটফিটটা পরেছি, এটা আমি কিন্তু নিজেই কিনেছি, কেউ দেয়নি, ঠিক আছে। আর এটা একটা কুর্তি, খুবই সুন্দর একটা প্রিন্ট, আমার খুব পছন্দ হয়েছে, খুবই কমফোর্টেবল। আর অরেঞ্জ কালারের একটা শেড আছে, তো অরেঞ্জ কালার লেগিংস দিয়ে পরেছি। একবার দেখিয়ে দিচ্ছি আউটফিটটা, আর চটপট করে একটু বলে দিই কী সেজেছি। জাস্ট কিছুই না, একটা ফেসেস কানাডার এই লিপ শেডটা ইউজ করেছি অ্যান্ড একটুখানি নর্মাল বেস মেকআপ করে সানস্ক্রিন মেখে বেরিয়ে যাচ্ছি। আর কানে এই ইয়ারিং দুটো পরেছি, এই দুটো নিয়ে এতক্ষণ আমরা পাগল হয়ে গেছি। আর বেরোই, মিষ্টি কিনতে হবে, ধূপকাঠি কিনতে হবে, যাচ্ছি পুজো দিতে। দেখা যাক কোন মন্দিরে পুজো দিতে পারি, যদি পারি তো সবটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো let's go, ব্লগটা দেখতে থাকো। I hope আজকে ব্লগটা একদম খুব ভালো লাগবে, স্টে টিউনড। তো চলো বেরোচ্ছি, আর মানি যাচ্ছে আমার সাথে। বাবা সমস্ত আমাকে টাকা পয়সা দিয়ে গেছে পুজো দেওয়ার জন্য, মিষ্টি কিনছি। আর কুলফি হচ্ছে এখানে দাঁড়িয়ে আছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে। বাবা টাটা টাটা টাটা। আর মানি যাচ্ছে, চলো যাওয়া যাক। আর এই যে এখানে এরা, বাপরে, শুভ নববর্ষ, দুই বুড়ো দাঁড়িয়ে আছে।
বুড়িকে দেখিয়েছি। হ্যাঁ সত্যি তাই, আজকে খুব ইয়ে লাগছে। মিষ্টি কিনে নি, পুজো দিতে যাচ্ছি। হ্যাঁ, আর ওই যে আমার মা দাঁড়িয়ে আছে ওইখানে, দেখেছো বারান্দায়? ওইটা আমাদের বাড়ি, ওই যে মা দাঁড়িয়ে আছে। আসছি, এখন বেরোচ্ছি এই যে মানির সাথে, চলো যাই। তো প্রথমে আমরা মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনলাম, যেহেতু পুজো দিতে যাচ্ছি মিষ্টি তো কিনতেই হবে। তারপরে ধূপকাঠি কিনলাম, আর তারপরে আমরা টোটো করে দুজন যাচ্ছি। টোটো না নিয়ে অত দূর হেঁটে হেঁটে যাওয়া মুশকিল, মানে অন্যরকম ওয়েদার হলে চলে যেতাম, বাট এখন সম্ভব না। তো আমরা এসেছি জগন্নাথ আখড়াতে। জগন্নাথ আখড়া হচ্ছে পুরনো মাতৃসদন থেকে এগিয়ে পুরনো হসপিটালের ঠিক কাছাকাছি। তো এখানে এখন আসলাম, কারণ এখানে কিন্তু সারাদিনই মোটামুটি পুজো হয়। অন্য মন্দির তো বিশেষ সময়ে পুজো হয়ে বন্ধ হয়ে যায়, কিন্তু এখানে তুমি যখনই আসবে পুজো দিতে পারবে।
তখন
পুষ্পাঞ্জলি বিশ্বরূপায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজম ভগবান বিষ্ণু নারায়ণ।
হচ্ছে।
আবার বলো নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিশ্বরূপায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজম ভগবান বিষ্ণু নারায়ণ। দাও আচ্ছা প্রণাম করো।
হ্যাঁ বল, হয়ে যাক, ওর হয়ে যাক, তারপরে তুই যা।
নম ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
তোর নাম বলবি, গোত্র বলবি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। আপনি জল লাগিয়ে নিয়েছেন। চলো না, হ্যাঁ, ওম ভগবান ওম শান্তি ওম শান্তি। আশীর্বাদের ফোনটা মাথায় ঠেকিয়ে দেবো। ওম সর্বামঙ্গল বাইরে ঠেকিয়ে দেবো, এটা ছেলের মাথায়। নম শান্তি নম শান্তি নম শান্তি। ও মাথায় নম শান্তি। আদ্য প্রণাম। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। ওম শান্তি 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 ওম শান্তি। তুমি পুজো আছে? তুমি পুজো আপনি ডালা।
তাহলে বন্ধ হয়ে যাবে। ওম আশীর্বাদ সর্বাবঙ্গ ওম করে দাও। ওম জয় জগন্নাথ মহাপ্রভু তুমি দাও। হ্যাঁ, দেবো দেবো আচ্ছা। ওম ইদং বিষ্ণু নিবেদং সর্বসিদ্ধিদাতা গণপতি বাপ্পং দাং মনসায় নমঃ। ইদং বিষ্ণু নিবেদং গণপতি বাপ্পা দাং মনসায় নমঃ। ইদং বিষ্ণু নিবেদং গণপতি বাপ্পা দাং মনসায় নমঃ। এটা তোমার তো না, ওটা গণপতি বাপ্পা দাং মনসায়। ঠিক আছে, ঠিক আছে, দাও, পুজো দাও, পুজো দাও। এসো এসো এসো। তিনবার বলবো, ঠিক আছে? নম নারায়ণং নমস্কৃত্যং নরোত্তম নরং চৈব কৃতবাসসং এষ সচন্দ্র গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি শুভ নববর্ষ বিশ্বরূপায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজং ভগবান বিষ্ণু নারায়ণ। আবার বলো, নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি বিশ্বরূপায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজং ভগবান বিষ্ণু নারায়ণ। আবার বলো, নম এষ সচন্দন গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি জয় জগন্নাথ মহাপ্রভু বলভদ্র সুভদ্রা দেবী বিশ্বরূপায় শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজং ভগবান বিষ্ণু নারায়ণ। ওম ভগবান বিষ্ণু নারায়ণ নমঃ।
ওম শঙ্খচক্র গদাপদ্ম ভগবান বিষ্ণু শালগ্রাম শিলা ওম নারায়ণ। ওম শঙ্খচক্র গদাপদ্ম চতুর্ভুজম ভগবান বিষ্ণু নারায়ণ। আদ্য প্রণাম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। ওম শান্তি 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 ওম শান্তি। কি পুজো আছে? পুজো
মঙ্গলচণ্ডী।
রাতে গালা আসলে হবে, সমস্যা হয়ে যাবে। ওম আসুন ওম করে না।
না, আমি তো এটা
ওম জয় জগন্নাথ মহাপ্রভু আরাধনা ওম
একবার দেরি হয়ে গেছে। এবার।
কি দেবো? দেবো আছে। ওম ইদং বিষ্ণু নিবেদন সর্বসিদ্ধিদাতা গণপতি বাপ্পং দাং নমসায় নমঃ। ইদং বিষ্ণু নিবেদন গণপতি বাপ্পা দাং নমসায় নমঃ। ইদং বিষ্ণু নিবেদন গণপতি বাপ্পা দাং নমসায় নমঃ। এটা তোমার তো না? গণপতি বাপ্পা দাং নমসায়। ঠিক আছে, ঠিক আছে, দাও, পুজো দাও, পুজো দাও। এসো এসো।
তো পুজো দেওয়া হয়ে গেল, খুব সুন্দর করে পুজো দিয়ে দিল। জেঠু ছিলেন, তো জেঠুদের কাছে অনেক বছর ধরে আমরা পুজো দিই, আমাদের বাড়িরও পুজো ওনারাই করেন। তো পুজো হয়ে গেল জগন্নাথ আখড়া, এটা বহরমপুরে। খুব মন খুব ভালো হয়ে গেল, খুব সুন্দর পুজো হয়েছে, ফাঁকায় ফাঁকায় দারুণ সুন্দর পুজো হয়েছে, খুব ভালো লাগলো। তো এখন যাবো, চলো গিয়ে কথা বলছি, ওকে।
আমার প্রসাদ, সুন্দর প্রসাদ আছে, ফুল দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে। এখন একটু বাড়ির সবাইকে প্রসাদ দেবো। আমার বেস্ট ফ্রেন্ডও আসছে একটু পর, ওর জন্যও এনেছি, সবাইকে দেবো, কুলফিকে দেবো। চলো আজকের দিনটা দারুণ শুরু হোক। আমি জানি না সারা বছর কেমন কাটবে, বাট খুব পজিটিভিটি, খুব স্ট্রেংথ নিয়ে, খুব ভালো লাগা নিয়ে আজকের বছরটা শুরু করলাম। সবাই ভালো থাকুক এইটুকুই চাইবো, সুস্থ থাকুক, মোস্ট ইম্পর্টেন্টলি সুস্থ থাকলে সব ভালো থাকবে। আর পুজো দিয়ে আমার এত খুশি হয়েছে, আমি এত ভালো লেগেছে পুজো দিয়ে। আর ইচ্ছে করে আমি একটু বেশি করে মিষ্টি নিয়েছিলাম, লাড্ডু আর কেক সন্দেশ নিয়েছিলাম। কাঁচা সন্দেশ আজকে দোকানে নেই, অন্য দোকানে ছিল হয়তো, বাট পাড়ার দোকানগুলোতে কাঁচা সন্দেশ এখন অ্যাভেলেবেল নেই। সকালে ছিল নিশ্চয়ই, সবাই কিনে টিনে নিয়েছে, সব জায়গাতেই তো পুজো হচ্ছে সাইতে। তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। আর ওই আমাদের ওই জেঠুরা ছিলেন, তো ভালো করে পুজোটা দিয়েছি। এখন আমি একটুখানি প্রসাদ ডিস্ট্রিবিউট করে আমি রেডি হব, তারপরে আমার বেস্ট ফ্রেন্ড এলে আমরা সংযুক্তার বাড়িতে যাব। তো এই হচ্ছে প্ল্যানিং। দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগছে অলরেডি দেখতে। তো এই অঞ্জলিও দিয়ে নিয়েছি আমি, ওই জন্য আমি খুব হ্যাপি হয়ে গেছি, সত্যি বলছি। এখানে দেওয়া হয়েছে লাড্ডু, আর এখানে আছে কেক সন্দেশ। চলো সবাইকে একটু করে দিয়ে আসি, তারপরে আমি কাজ করছি।